ধীরে ধীরে তিপ্রা মথা কিন্তু বিজেপির দিকেই ঝুঁকছে, এমনটাই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেব বর্মনের মুখে। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই ছবি। জিতেন্দ্র চৌধুরী খুব সামান্য ভোটে জিতেছেন এবং সাবরুমের বিধায়ক, এই বিধায়ক কিন্তু জিততে পারত না যদি তিপ্রা মথা সেখানে প্রার্থী দাঁড় করাতো, এমনটাই ইঙ্গিত। এবং বিজেপিকে ক্ষমতায় আনতে বিশাল বড় এক চাল চেলেছিল মহারাজা। ও সমতলের বাইশটি আসনে প্রার্থী দেওয়ার উদ্দেশ্য কী এবং কেনই বা এই জনজাতিদের লিডার পাহাড়ের নিচেও প্রার্থী দিল, শুধুমাত্র কি ভোট কাট করতে? এমনটাই কিন্তু ইঙ্গিত এবং ধারণা নেটিজেনদের। তাই জিতেন্দ্র চৌধুরীর ভবিষ্যৎ নিয়ে কি বললেন মহারাজা, দেখতে থাকুন সেই।